সম্মানিত কর্মী ভাইয়েরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি আমঝুপি দাখিল আলিম মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর জেলা শাখার সম্মানিত জেলা নায়েবে আমির, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান, বারবার কারাবরণকারী ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা মাহবুবুল আলম সাহেব। বক্তব্য রাখছেন জনাব হযরত মাওলানা মাহবুবুল আলম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহু ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। وقال بسم الله الرحمن الرحيم له الملك وله الحكم. وقال رسول الله صلى الله عليه وسلم الله ربنا ورسوله هادنا والقرآن دستورنا. আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় মহাবিশ্বের মহান রব আল্লাহ জাল্লা শানের কেবলমাত্র পবিত্র দরবারে, যে রব আমাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত মেহেরপুর সদর উপজেলার আর এই নবগঠিত শ্যামপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত এই শ্যামপুর ইউনিয়নের বিশাল এই কর্মী সমাবেশ, কর্মী সম্মেলন, এই সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন, আজকের মঞ্চকে আলোকিত করেছেন, সুশোভিত করেছেন, সুসজ্জিত করেছেন মেহেরপুর জেলা জামাতের সংগ্রামী জেলা আমির, আমাদের প্রাণপ্রিয় নেতা, বারবার কারাবরণ করে বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা তাজউদ্দিন খান। মঞ্চ উপবিষ্ট আছেন মেহেরপুর জেলা শাখার সংগ্রামী নেতৃবৃন্দ, উপজেলা শাখার সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট অত্র ইউনিয়নের প্রাণপ্রিয় সংগ্রামী ভাইরা, পর্দার অবস্থানরত আমার শ্রদ্ধেয় মা বোনেরা, আমরা দেখেছি, আমরা জানি, আমরা বুঝি, আমাদের এই বাংলাদেশ অতীতে যে সরকার অতিবাহিত হয়েছে তারা এদেশের এদেশের মানুষকে কোথায় তারা নিষ্পেষণ করে নিয়ে গেছে। আমরা দেখেছি অতীত সরকার চলে গেছে, আয়না ঘরের মতো নিকৃষ্ট জায়গা তৈরি করে যে মানুষের কল্যাণের জন্য আল্লাহ পৃথিবীর সৃষ্টি করেছেন, সেই মানুষগুলোকে দুর্বিষহ নির্যাতন নিষ্পেষণ করে আয়না ঘরে তাদের জীবন একেবারে নিঃশেষ করে ফেলেছে। সংগ্রামী সাথী ভাইরা, আমরা দেখেছি আমাদের প্রিয় নেতা যিনি বাংলাদেশকে একটি ইসলামী অর্থনীতিতে স্বাবলম্বী করতে চেয়েছিল, মীর কাসেম আলী ভাই, তার সন্তানকে অন্যায়ভাবে, ব্যারিস্টার আরমানকে অন্যায়ভাবে গুম করে দীর্ঘ আটটি বছর আয়না করে রেখেছিল। তিনি অত্যন্ত দুঃখের সাথে বলছেন, আমার পিতার শাহাদতের ফাঁসির তিন বছর পরে আমি জানতে পারছি আমার আব্বাকে ফাঁসি দেওয়া হয়েছে। এটা কত হৃদয় বিদারক মর্মান্তিক বিষয়, যার জীবনে ঘটেছে সে ছাড়া কেউ জানে না। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, তোমাদের আমি খালেক, তোমাদের মালিক, তোমাদের রব। আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি তোমাদের দুনিয়ায় শান্তিতে থাকার জন্য। আল্লাহ বলেছেন, মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর দেওয়া বিধান মোতাবেক, কোরআন রাসূলের সুন্নাহ মোতাবেক আইন কার্য জীবন বিধান পরিচালনা করেন তারা কাফের। সংগ্রামী ভাইরা, আমাদের বাংলাদেশ একটি স্বাধীন দেশ। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে। অদ্যবধি মানুষ স্বাধীনতার সুফল ভোগ করতে পারে নাই, কারণ বাংলার জমিনে যারা ক্ষমতা এসেছে তারা বারবার এই সংবিধানকে তারা ছিন্ন ভিন্ন করেছে তাদের তাদের শান্তির জন্য, তাদের সুবিধার জন্য। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাব্বুনা, আল্লাহ আমাদের রব। আমাদের রব কে? কে আমাদের রব? আমাদের দুনিয়ায় সবচেয়ে ভালোবাসেন কে? যে রব ভালোবাসেন সেই রব মানুষ দুনিয়ায় কোন আদর্শের ভিত্তিতে চলবে, কোন ন্যায়ের ভিত্তিতে চলবে, কোন আইনের ভিত্তিতে চলবে, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার নাজিল করেছেন। সেটা কি? আর আর আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, ওয়াল কুরআনু দাস্তুর, কোরআন is our constitution, কোরআন হলো আমাদের সংবিধান। মানুষ যদি সংসদে যদি কোরআন যায়, সংসদ থেকে যদি কোরআনের আইন চালু হয়, এদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। আয়না ঘরের মতন জুলুম নির্যাতন নিষ্পেষণ তাদের পোহাতে হবে না। আমার সুপ্রিয় ভাইরা, আপনারা জানেন বাংলাদেশে একটা ঐতিহ্যবাহী খ্যাতমান বিশ্ববিদ্যালয় রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সন্তানদেরকে অন্যায়ভাবে সাপের মতো পিটিয়ে পিটিয়ে আমাদের সন্তানেরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, সেই শিক্ষার্থীরা সেই স্টুডেন্ট অন্যায়ভাবে সাপের মতো পিটিয়ে পিটিয়ে হত্যা করছে, ঠিক না ঠিক? একটাই কারণ, আর কোরআনের রাজ, কোরআনের আদর্শ, কোরআনের সংবিধান না থাকার কারণে। আমার সুপ্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে এই পৃথিবী আল্লাহ, বাংলার জমিন আল্লাহ, এখানে আল্লাহর বিধান চলবে, মানুষ সুখে শান্তিতে বসবাস করবে, মানুষ স্বাধীনতার এই স্বাদ ভোগ করবে। আমরা দেখেছি, আমাদের এটা মুখের কথা নয়, আমাদের আমিরের জামাত তা মানুষের বাংলার জমিনে গোটা বিশ্ববাসীর চোখে চোখে হাত দিয়ে দেখিয়ে দিয়েছেন যে ধর্ম বর্ণ উঁচু নিচু নির্বিশেষে মানুষ যখন যে বিপদে পড়েছে তিনি সেখানে ছুটে গেছে, ঠিক না ঠিক?
আমার প্রিয় ভাই আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে এদেশ আল্লাহ, এখানে আল্লাহর আইন চলবে। সুতরাং এদেশের পার্লামেন্টে যখন একশো একান্ন জন কোরআনের পক্ষে কথা বলবে, যখন তখন এসে কোরআনের রাজ কায়েম হবে, সত্য না মিথ্যা? আসুন আমরা এদেশে কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামী হাতকে শক্তিশালী করি। আমাদের আমির জামাত যে নসিহত আমাদের দিচ্ছেন কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা তা পরিপূর্ণভাবে মেনে চলার চেষ্টা করি। আমাদের ভাইরা আপনারা কষ্ট করে এসেছেন, এই ইউনিয়নবাসীর আপনার সমস্ত মানুষকে আমি আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা, সর্বশেষ একটি কথা বলতে চাই, না বললেই নয়, আপনারা আমাকে বিপুল ভোটে বিজয় করেছিলেন উপজেলা ভাইস চেয়ারম্যান দু হাজার চোদ্দ সালে। বড় আফসোস লাগে, আমরা নির্বাচিত ভোট চুরি করে নয়, জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের মতামত নিয়ে, জনগণের ভোট নিয়ে আমরা উপজেলায় গিয়েছিলাম। আফসোস লাগে আমাদেরকে উপজেলার পিয়নের চেয়ারে বসতে হতো। এর থেকে লজ্জাস্কর আর কিছু হতে পারে না। আসুন এদেশের মানুষের আত্মমর্যাদা, আত্মবোধ আমরা ফিরে নিই। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নিন। আমাদের আজকের এই প্রোগ্রামকে আল্লাহ সফলতার দোর দ্বার প্রান্তে পৌঁছে দিন। আল্লাহর কাছে আরজ করি, আজকের আয়োজন যারা করেছেন আল্লাহর যথাযথ কল্যাণ দান করুন। অত্র এলাকাবাসীকে আহ্বান করছি, আসুন আমরা কোরআনের ছায় আসি, জামাতের ছায় এসে আমাদের জীবনকে উৎসর্গ করি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুম্মা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।